হিন্দুদের সংখ্যা কমতেছে। দেশ স্বাধীনের পর বাংলাদেশে হিন্দু ছিল 27%, এরপর হলো 12.5%, এখন হচ্ছে 6.5%। আমরা কি কোনো হিন্দুকে মারছি? লাথি দিয়া পুশব্যাক করছি ইন্ডিয়ায়? কখন আমরা তা করি না। অথচ ভারতে হিন্দুরা আমাদের মসজিদকে শহীদ করে, আমাদের ভাইদেরকে শহীদ করে, আমাদের মা বোনদের ইজ্জত লুণ্ঠন করে। আমরা তার প্রতিশোধ বাংলাদেশে নেই না, কারণ আমরা ইসলামের আদর্শ মানি। একজনের অপরাধে আরেকজনকে শাস্তি দেওয়া যায় না, ঠিক না? তো হিন্দুর সংখ্যা কমলো কেন? জনসংখ্যা অধিদপ্তর গবেষণা করে দেখছে হিন্দুদের প্রজনন ক্ষমতা কমে যাচ্ছে। তো ওদের ফ্যাক্টরি ফিউজ হচ্ছে, আমরা কি করব? করার কিছু আছে? ওদের প্রজনন ক্ষমতা যদি কমে, এটা বুঝতে হবে আল্লাহর গজব আছে। হ্যাঁ, কি আছে? সারা দুনিয়া ইহুদিদের সংখ্যা কত? ওইটা একই কারণ। গবেষকরা দেখেছে ইহুদিদের সেক্স ক্রোমোজোম নষ্ট হয়ে যাচ্ছে। এটা বুঝেননি? একটু বিজ্ঞানের আলাপ করব? কয়ে যায়, আরে সবাই বলো, এই যে মানুষ তৈরি হয় আল্লাহর হুকুমে, পিতার বীর্য লাগে, মায়ের বীর্য লাগে। পিতার বীর্যে এবং মায়ের বীর্যে আল্লাহ তাআলা সেক্স ক্রোমোজোম রেখেছেন। সব অটোজম, 23 জোড়া সেক্স ক্রোমোজোম। পিতার সেক্স ক্রোমোজোমে রাখা হয়েছে এক্স এবং ওয়াই, মায়ের সেক্স ক্রোমোজোমে রাখা হয়েছে ডবল এক্স। তো বাবা মা যখন একত্রিত হয়, পিতার সেক্স ক্রোমোজোম থেকে যখন ওয়াই যায় আর মায়ের ডবল এক্স থেকে এক্স আসে, তখন পেটে বাচ্চাটা ছেলে হয়। আর যখন পিতার এক্স ওয়াই থেকে এক্স যায়, মায়ের আসেই চালান ডবল এক্স, ওখান থেকে যদি এক্স আসে, দুই এক্স মিলে মেয়ে হয়।